ভালো করে নে। ওইটা এসে রাখো। নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজ ভাইফোঁটার ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো আমার ননদেরা সব বসে গেছে ভাইফোঁটা করতে। আর এই যে আমার ননদ, ওরা সকাল সকালই চলে এসেছে। তো আসার সঙ্গে সঙ্গেই রান্নাবান্নাও শুরু হয়ে গিয়েছিল। রান্নাবান্না কমপ্লিট করে এখানে ভাইফোঁটার অনুষ্ঠানটা আগে হবে, তারপর খাওয়া দাওয়া। তো যাই হোক, ওরা সব বসে পড়েছে একে একে। আমার ননদ প্রথমেই বসে পড়েছে। আর আমাদের ছোটো মামাম দেখো ছুটে ছুটে বেড়াচ্ছে। ও আসলে ছোটো মানুষ তো বুঝতেই পারছে না যে কি হবে এখানে। তো যাই হোক, ওরা শুরু করে দিয়েছে ভাইফোঁটার অনুষ্ঠানটা। তো সকল ভাইদেরকে জানাই অনেক ভালোবাসা দিদির পক্ষ থেকে। আর আজকে আমারও ভাইফোঁটার দিন আছে, তবে আমার ভাই এসে এখনও পৌঁছয়নি, যেহেতু দাদা বাড়িতেই আছে, সেহেতু ওরা আগে ভাইফোঁটা করে নেবে, তারপর আমার ভাই আসলে ভাইফোঁটা হবে। যাই হোক, এই দেখো শুরু হয়ে গেছে ভাইফোঁটার অনুষ্ঠান। আর ওর দাদাকে এই যে কন্ডিমালা বলে, তো এটা পরানো, ঘুমসি সমস্ত কিছুই পরানো শুরু হয়ে গেছে। আর আমার মাম্মাম দেখো বসে গেছে ওর পাপার ধারে, যেহেতু কি হচ্ছে না হচ্ছে ছোটো মানুষ তো ওদেরকে বোঝানোই যাবে না। আর ওর তো ভাইফোঁটা দেওয়ার ভাই নেই, তো যাই হোক ও গোপুসোনাকে আগে সকাল সকাল উঠে পুজো দিয়ে নিয়েছে, তারপর ওর দিন শুরু করেছে। তো যাই হোক, এই যে ভাইফোঁটা দিচ্ছে। আর এখানে দেখো মা ঠাম্মা ওরাও চলে এসেছে। মোটামুটি তো খুব ভালো কেটেছিল। যাই হোক, তোমরা কেমন কাটিয়েছো ভাইফোঁটার দিনটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যাদের ভাই না থাকে তাদের তো কষ্টটা অন্যরকম, সব কিছুই শেয়ার করা যায় না, তবুও কষ্ট হয় মাঝে মাঝে।
যাই হোক, এখানে দেখো আর ছোটো মাম্মাম দেখতে চলে এসেছে, যেহেতু কি হচ্ছে ভিডিও হচ্ছে, তো সেই কারণেই দেখো এখানে ছোটাছুটি করছে। ছোটো মানুষ, ওদেরকে বারণও করা যাচ্ছে না। আর এখন দেখো ভাইফোঁটার সময় এত পরিমাণ গরম, তো গরমে বসাই যাচ্ছিল না।
এবারে ফটা দেবো, আমাদের তো ভাঁড় ফোটার কোনো ব্যাপার নেই।
যাই হোক, ভিডিওটা আমি শেয়ার করার চেষ্টা করেছি তোমাদের সামনে।
বা হাতের এইটা, ও মা বা হাতের এইটা না, এই যে
বাবা সাজমাজ।
জম যেমন হয় চিরজীবী, আমার ভাইও যেন হয় তেমন।
আমি লাস্টেরটা বলতে পারি।
পড়বে না বলে দিলে আর কিছুই পড়বে না।
হোসনা, তুমি দাঁড়িয়ে আছো নাকি? দিদির কাছে যাবে,
আর জোরে বলবো না মনে মনে?
মনে মনে বলে দাও। মামা কি করছে? না তো আমার যা ভয়েস ওভার দিতে হবে না, আমার সেটা বল।
তুমি বলছো না কেন?
ওই কীর্তনটা শোনাবো সবার নাকি? এর ফ্যান তুলিস না, ঠিক কর।
আমার গিফটটা
এবার শাঁখ বাজাতে হবে আবার। হ্যাঁ
এই যে গিফট, দিদি তাকাও,
এবার শাঁখ বাজাও। দাঁড়াও,
তোদের নামে লাল কালারের ড্রেস, লাল কালারের ড্রেস।
এটা আজকেই পড়বা কিন্তু, পড়বা।
এই তো এগুলো আমি দেখেছি।
এই শাঁখ বাজানো মেয়ে কোথায়?
ছবি তুলে নাও।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম জীবনে পড়লো কাটা, জমরাজার জম প্রেমিকা, আমি দিলাম আমার ভাইকে জম যেমন হয় চিরজীবী, আমার ভাই তেমন হয় চিরজীবী। প্রত্যেকবার হাসে এই মেয়ে, প্রত্যেক ছোটবেলা থেকে।
তো বন্ধুরা দেখো, এখানেও আরেকজন ভাইফোঁটা দিতে বসে গেছে। পরপর ওরা তিন বোনই পুজো এই ভাইফোঁটা করেছিল।
আমাদের থাম্বনেল এমনি, আমাদের থাম্বনেল
আর এখানে দেখো আমাদের সে কুকুরটা, ও বসে আছে, যেহেতু শাঁখ ঘন্টা বাজছে, ও বুঝতেই পারছে না কি হচ্ছে।
ছোট্ট না গো, এখানে বসে আছো তুমি?
আর এখানে খানিকটা গাঁদা গাছ লাগানো হয়েছে, তার মাঝখানেই বাবু বসে আছে।
ভাই পুজোর দিন তুমি এখানে বসে আছো? ছোট্ট গাছপালা, ওখানে দেখো কালার।
দেখো প্রচুর মজা করছে। পায়রাগুলোও দেখো, এই দুপুরবেলার টাইমটায় ওরা আসে সবাই খেতে, তো ওরাও সবাই চলে এসেছে। পাখি, পশু পাখি সবাই এসেছে ভাইফোঁটার অনুষ্ঠানে ঘুরতে।
আরে মুস্কান এখানে বসে আছে, তাই তো শোনা?
যাই হোক, তো চলো ওদিকে ওরা কি করছে দেখি।
দেখো এই যে খেজুর গাছের যে কাঁটা দিয়ে ভাইয়ের, যেহেতু প্রচলিত কথায় জমের দুয়ারে পড়লো কাঁটা, বোনের এই ভালোবাসা যেন অটুট থাকে, তো সেই কাঁটা দিয়েই ভাইকে একটুখানি ছুঁয়ে দিতে হয়, তো সেটাই হচ্ছে। আর মাম্মাম দেখো একটু একটু রাগ করছে, যেহেতু সবাই ভাইফোঁটা করছে, ওরও মন খারাপ। গোপুসোনাকে দিলেও সত্যি সত্যি তো ভাইকে আর দিতে পারছে না, তো সেই জন্য মনটা একটু খারাপ।
হুম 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 হুম।
তো এই যে এখানে আমার ননদ গিফটও নিয়ে এসেছিলো, তো গিফটটা খুবই সুন্দর, সব কিছুই তোমাদের দেখাবো।
এগুলো হচ্ছে, এগুলো এরকম, এগুলো এরকমই থাকে।
দেখো এখানে এই যে সুন্দরভাবে লেখা শুভ vaifota, আর ভাইফোঁটায় কি গিফট দিয়েছে সেটা তো দেখা তো অবশ্যই তোমাদের দেখাবো। দেখো এরপর গিফটটা খোলা হবে।
দাঁড়া,
আর মাম্মা ওর পাপাকে দিচ্ছে, সবাই দিচ্ছে বলে ও মজা করে পাপাকে দিচ্ছে, কিন্তু পাপা তো নিচ্ছে না।
আমি একটা দিয়ে দিই আগে, তারপরে খুলবো।
এই যে দেখো ওদের গিফটগুলো সব হাতে হাতে দিয়ে দেওয়া হয়েছিল, তিন বোনের জন্য সব আনা হয়েছিল, তো সেগুলি। আর এই দেখো কি সুন্দর গিফট, তো দেখলেই মনটা ভরে যায়। কৃষ্ণ রাধার একটা ছবি এত সুন্দর, মানে দেখলেই মনটা ভরে যায়। যাই হোক এই যে তো বলেছিল সারপ্রাইজ, সবাই তো জামা কাপড় দিচ্ছে দাদাকে, আমি একটা অন্যরকম জিনিস দিতে চাই, তো ওই যে এটাই ও দাদার জন্য নিয়ে এসেছিলো। খুব সুন্দর, মানে দেখার সাথে সাথেই মনটা ভরে গেল যে ভাইফোঁটার গিফট জামা কাপড় ছাড়াও ছোটো ছোটো শোপিস বা অন্যান্য গিফটের সঙ্গে সঙ্গে এই গিফটটাও খুব সুন্দর ছিল। আর এই যে আমার যে ননদ আছে, তো এরপরে দেওয়া শুরু করে দিয়েছে।
কি বলছিস তুই?
ছোটো মানুষ তো প্রায় জিনিসই ভুলে যাচ্ছিলো, সব কিছু ওকে মনে করে দিতে হচ্ছিলো। আর আমার মাম্মাম আর বেশিক্ষণ ওয়েট না করতে পেরে পাপার দেওয়া কেকটাও খেয়ে নিচ্ছে। এই যে হ্যাঁ, ও আর বেশিক্ষণ বসে থাকতে পারছিল না। তো যাই হোক, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এবার থেকে নিয়ে আসতে হবে, তোর বৌদি বানা বানা।
ওর বাড়িতে রাখো।
আমি খাইনি, একবার খাইছি।
যেরকম পড়ে আছে দাদা ওরমটাই দাদাই মনে হয় পছন্দ করে।
না, আমি যাইনি, ওরা দুজন গেছে।
ওর গিফট দাও তাড়াতাড়ি, কথা বলতে বলতে ভিডিও আমার দূর রাখতে ইচ্ছা করছে না।
ওদের যেহেতু vaifota হয়ে গেছে, তো ওদেরকে ওয়েট না করে খেয়ে নিতে বললাম। এখানে দেখো অনেক কিছু রান্না হয়েছিল সারাদিন ধরেই, আমরা মোটামুটি তিনজন মিলেই রান্নাবান্না করেছি।
সব তোর যেটা ইচ্ছা নিতে
তো দেখো এখানে অনেক কিছু ওরা বোনেরাই বেড়ে বেড়ে দিচ্ছিল ওদের দাদাকে, আর আমি এখানে বসে পড়েছি, যেহেতু আমার তো vaifota হয়নি, তো ওরা ওদের মতো খেতে ওদেরকে বসিয়ে দিয়েছিলাম।
আমি দিচ্ছি, ভেঙে যাবে, আমি দিচ্ছি। আমি খাইনি।
ভাই যেহেতু অন্যান্য আমার দিদি আছে, সবার বাড়ি থেকে ঘুরে তারপর আসবে, তো সেই কারণে ওদেরকে খেয়ে নিতে বললাম যে সকাল থেকে অনেকক্ষণ বসে ছিল সবাই না খেয়ে। তো এখানে সবাই বসে গেছে, তোমাদের দাদাভাইও খেতে বসে গেছে। অনেক কিছু রান্না হয়েছিল, দেখো সব কিছু, আর 5 রকম ভাজা, মাছ, মাংস, চাটনি সব কিছু মিলিয়ে খুবই সুন্দর। তো যাই হোক, এখানে দেখো আমার ভাইয়ের জন্য অপেক্ষা।
তো আসলেই vaifota শুরু হয়ে যাবে আর অপেক্ষা অবসান হবে ভাই আসলে। তো যাই হোক, সবাই মোটামুটি ড্রেসপত্র ছেড়ে বসে গেছে, আর আমার এখনও পর্যন্ত হয়নি। দেখো বসেই ওয়েট করেই আছি ভাইয়ের জন্য। তো ভাই আসলে vaifota করে তারপর ওকে খেতে দেবো আর নিজেও খাবো। তো দেখো দেখতে দেখতে ভাই চলে এসেছে কিছুটা সময় পরে, একটু দেরি হয়েছিল। আর ও আসার সাথে সাথেই ওকে নিয়ে বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে vaifota করতে বসে গেছি।
কটা বন্ধ করে
ভাজা নিয়ে দিয়েছে, আমি কিছু নেবো না।
ডান হাতে আশীর্বাদ করবো না বাঁ হাতে?
দু হাতে আশীর্বাদ করো।
বাঁ হাতে তো করে, বাঁ হাতে তো করে, করো না তোমার যেটা খুশি হাত হলো।
আমরা সবাই আশীর্বাদ নিয়েছি, বৌদি একাই করছে।
সব তো শুকিয়ে গেছে গো চন্দন মনে হয়।
দিয়ে না, জল দে না দে।
সব কটা দেওয়া হয়ে গেছে।
সব কটাই দিয়েছি।
সাদা।
মিষ্টি খেতে চাস না কেন রে? ভালো করে নে, খাওয়ার ইচ্ছা নেই।
ওইটা এতে রাখো, ওটা হচ্ছে সমস্ত।
না, প্যান্টটা দিলাম, তা বাবুর হলো না, জামাটা যাই করে হয়েছে, জামাটা ভালো হয়েছে।
তোমার সে উপহার কই?